অফিস থেকে ফেরার পথে পিয়ালি ডেকে নিল, গড়িয়াহাট মোড়ে যে জুডিওটা আছে সেখানে বসে এখন গল্প করছি। এখানে এসেছিলাম একটা স্পেশাল পারপাসের জন্য, কেন এসেছিলাম সেটা ডেফিনেটলি পরে পিয়ালি শেয়ার করবে, এখন বলছি না, একটু বিশেষ কারণ আছে, জানতে পারবে তোমরা।
না, তার আগে বলো, আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম, রিম্মিকে পড়ার ওখানে দিয়েছি, আর তুমি অফিস থেকে তাড়াতাড়ি ফিরে আসছিলে।
হ্যাঁ, আর আজকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে সেই কারণের জন্য রাস্তায় মানে গাড়ি নিয়ে বেরোনোই যাচ্ছে না, প্রচণ্ড জ্যাম। আর আমাকে পিয়ালি বললো আমাকে পিয়ালি বললো যে দেখো অনেকটা সময় রয়েছে, চলো এখানে একটু বসে বসে গল্প করি।
এখানে কি লাগিয়ে
তো গল্প করতে এসে যেটুকু বুঝতে পারলাম শুধু সংসারের গল্পই হয়ে চলেছে, যে কি মাছ নেবো কি অন্য কিছু নেবো। আমি বললাম দেখো মাছের যা দাম রয়েছে এখন বাজারে, মাছ নিলে আবার ছেলে খেতে চায় না খুব একটা বেশি। রিম্বিও এখন বলে যে না মাছের থেকে মাটনটা নিলে ভালো হয়। পিয়ালি আবার ধরে থাকে না মাছ তো খেতেই হবে, মাছ না খেলে হয় না। তো সেটাই দেখছি যে একটা টাইম প্রেমিক প্রেমিকা যখন ছিলাম তখন অনেক গল্প ছিল, এখন শুধু সংসার ছাড়া আর অন্য কোনো গল্প আসেও না। আর সেই কারণেই ভাবলাম যে চলো তোমাদেরকেও শেয়ার করে দিই যারা আজকে ব্লগটা আমাদের দেখবে।
আর জুডিওর এখানে দেখো
আর জুডিওর এখানে কি দেখাবো, এখন পুজো স্পেশাল এসে গেছে, অনেকেই ঘোরাঘুরি করছে, দেখাই চলো।
প্রতিদিনই ভিড় থাকে, কেনার থেকে দেখার লোকটাই বেশি।
এই হলো জুডিওর সামনে, এটা বেশ ভালোই করেছে। চলো উঠে পড়া যাক।
এখানে এই কাউন্টারটা ভালো করে
কেন
দেখো,
চলো।
না হোক, তোমার হয়ে গেল,
হ্যাঁ
এটাই নি।
এটা চেরি আছে,
সেটি কি দাম আছে এটা?
আড়াইশো টাকা কিলো শ।
আড়াইশো টাকা শো।
এটা আছে একশো কুড়ি টাকা শ। এটাও চেরি, এ বড় চেরি মিষ্টি।
আচ্ছা, এই আম কত করে যাচ্ছে?
আম এটা একশো ষাট টাকা কিলো আছে, এটা একশো আশি টাকা কিলো আছে ল্যাংড়া।
আর এটা তো Varieties of fruits.
এগুলো কি আম্রপালি?
হ্যাঁ,
হ্যাঁ,
কত করে এগুলো?
দেড়শো টাকা কিলো, খুব মিষ্টি হয় এগুলো।
নেবো একটু আম্রপালি। না না, ওয়েট করতে হবে না, আমি দাম ঠিক করে নেবো, দাদা এসছে।
কত করে? বারো কুড়ি। আর ওটা?
কত বলতে বললো যে আনলো না, তখন তো তোমার কাছে কম ছিল সেদিন, আমি ওখান থেকে নিয়ে বললে যে
তোমরা যতই করো দিদি দাম করবেই।
চীনা একে এর বন্ধু, মানে একে ডাকে, আমি এখানে এসে নি, ওই জন্য চীনা দেখতে ও বৌদি দাদা অনেকদিন আসেনি।
নুন ঝাল টক মিষ্টি সব ঠিকঠাক আছে তো রিম্বি?
আদি গালি দুর্গাপুজোর কেমন প্যান্ডেল হয়ে গেছে সব দেখো।
পিয়ালি খাবো না বলো, একটা টেস্ট করবে নাকি?
রিম্বির থেকে একটা টেস্ট করবো।
স্বভাব খুব, স্বভাব বড় খারাপ জানিস তো রিম্বি। একটু দেখি
আমি তো খেলেই খেতে পারি। বলছি দেখো সব পুজোর কেমন প্যান্ডেল হয়ে গেছে, ওইদিকেও সব পুজোর ওইদিকে প্যান্ডেল গুলো সব হয়ে গেছে।
আবার ভালো হয়েছে।
আজকে যা বৃষ্টি হয়েছে, মানে বারোটা সাড়ে বারোটা থেকে যে বৃষ্টি আরম্ভ হয়েছে, পুরো রাস্তাঘাট পুরো মানে জলে ভর্তি। রিম্বি বলছে
সবই তো বুঝলাম, তাতে বাজার করার তোমার হিড়িক তো কম নয়,
আরে বাজারটা তো করতে হবে, বাজার নেই কি করবো? তো ভেবেইছিলাম তুমি তো আসবে জানতাম না, আমাকেই তো বাজার করতে হতো।
ওই জন্যই বেশি হয়ে গেল।
পুরো মানে সব জায়গায় আজকে মানে এত জ্যাম হয়েছে, রাস্তায় জলে জলে ভর্তি পুরো। যখন বাড়ি থেকে আসছি তখন অনেকটা করে জল, আকাশ ভাঙা বৃষ্টি আজকেও হয়েছে, কালও হয়েছে, আজকে বেশি হয়েছে।
তা ঠিক। যাও যাও রিম্বির থেকে একটা টেস্ট করে এসো। যা রিম্বি, তো আমাকে একটা দে, আমাকে একটা দিবি নাকি?